মানে যেভাবে টর্চার, বাট আমি বলতে চেয়েছি, আমি এমন ভয় পেয়ে গেছিলাম যে ও
কলকাতার এক নৃত্যশিল্পীর সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন টালিউড অভিনেত্রী naina ganguly। তার অভিযোগ, সেই প্রেমের নামে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার তিনি। বিষয়টি নিয়ে তিনি বছর চুপ থাকার পর সম্প্রতি সামাজিক মাধ্যমে ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করেন। জানান, আর নীরব থাকবে না অভিনেত্রী। এক পোস্টে নয়না জানান, কিছু ব্যক্তিগত বিষয় এবার আপনাদের জানানোর সময় এসেছে। তিন বছর ধরে আমি কোনো মাধ্যমে সেভাবে আর কাজ করিনি। কাজ না করার কারণটা ভীষণ ব্যক্তিগত ছিল, তবে এবার বাধ্য হলাম সামনে আসতে। অভিনেত্রী লেখেন, কলকাতার এক কোরিওগ্রাফারের সঙ্গে শেষ কিছু বছর আমি সম্পর্কে ছিলাম, কিন্তু এবার এই প্রেম ও ভালোবাসার সম্পর্কে থাকার মাসুল গুনতে হচ্ছে। দিনের পর দিন অত্যাচার, শারীরিক নির্যাতনে আমি মানসিকভাবে ভেঙে পড়েছি এবং আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছি। এবার তার নাম ও পরিচয় আপনাদের সামনে আনতে চলেছি।
চিৎকার, যে জিনিসটা আমার সাথে ঘটেছে সেটা মাথায় চলতো।
অভিযুক্ত প্রেমিকের সঙ্গে নয়না তিন বছর ধরে সম্পর্ক ছিলেন বলে জানান। অভিনেত্রীকে ছাড়াও সে অন্য নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে, এমনকি তার সঙ্গে লিভ ইনও চলে। সেই কথা অভিনেত্রী জানতে পেরে যাওয়ায় অভিযুক্ত সেই অভিযোগ পুরোপুরি নাকচ করে দেয়। এদিকে নয়নার অভিযোগের ভিত্তিতে কলকাতার পাটুলি থানা টুবান চক্রবর্তীকে গ্রেপ্তার করেছে। সোমবার তাকে আদালতে তোলা হবে।
তখন মানে কিছু ভাবার মাইন্ডেই আমি ছিলাম না। তো সেখানে দাঁড়িয়ে আমি ভালো খুব একটা।
এমন ব্ল্যাকমেল আমি আমি বলতে পারিনি, কিন্তু আজকে সবাই বলবে এতদিন পর কেন।
Taslim Akter Shimu, S B S Bangla.